আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যেতেছিলাম মাজাজ টু, শাহজালাল মাজাজ টু। এটা কর্নিশের ভিতরে অনেক সুন্দর একটা মেলা হইতেছে। তো আমি চিন্তা করলাম যে আজকে একটু মেলা থেকে ঘুরে আসি। মূল উদ্দেশ্যটা ছিল আর কি ফুচকা খাইতে যাওয়া। তো অনেক তো ওই দেশে ছিলাম, বাংলাদেশে তো ফুচকা পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু এখানে তেমন একটা ফুচকা আমি খাই নাই বলতে চলে। 3.5 বছর আমি কোনো সময় ফুচকা খাই নাই এরকম। তো আজকে মন চাইলো একটা ফুচকা খেয়ে আসি। তো মেলাটা মোটামুটি মানে ভালোই, মানে বাংলাদেশের মতন আর কি। তো যাইতেছিলাম ফুচকা খাইতে। তো চিন্তা করলাম একটু একটা ছোট একটা মিনি ব্লগ করি। তো ব্লগ করতে করতে একটু কথা বলতেছিলাম। তো কথাটা আমি তো কথা এরকমভাবে বলতে পারি না, তার জন্য এটা মানে কথাটা রিমুভ করে দিছি। তো যাইতেছিলাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। তো যাইতে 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 দেখি মানে আর কোনো কথা হইতে মানে খুঁজে পাইতেছিলাম না যে কী বলবো ভিডিওর ভিতরে। তো কি সুন্দর কত মানুষ। তো যাওয়ার সময় দেখি যে মানে একটা জোকার মানে নাচতেছে, মানে বাচ্চাদের বিনোদন দিতেছে। তো এটা দেখে আমার অনেক ভালো লাগছে। তো অনেক কিছুক্ষণ আমিও দেখতেছিলাম, অনেক সুন্দর বাচ্চাদের অনেক কি বলে বিনোদন দিতেছিল। ওখানে অনেক বাচ্চাও ছিল, সব আরবিদের বাচ্চা, তারা বিনোদন নেয় এমনি। তো দেখতেছিলাম, আমি অনেক হ্যাপি ছিলাম। আজকের দিনটা অনেক সুন্দর কাটছে আমার, কারণ বাসায় ছিলাম, মানে একটা ছুটির একটা দিন, কাজে যাইনি। তো দেখতে দেখতে অনেক ভালো লাগছে। তো জোকারটা দেখে অনেক ভালো লাগছে, কীরকম মানে নাচ গান করতেছে, বাচ্চাদের সাথে খেলা করতেছে। তো ওখানে দেখতে দেখতে তো আমরা যাইতেছি অন্য জায়গায়। তো এখান থেকে আবার একটু দেখবো আমরা সবাই, মানে পুরো মেলাটা আপনাদের ঘুরে দেখাবো যে মেলাটা কীরকম, কী কী আছে। তাই তো দেখতেছিলাম। তো এখানে অনেক মানুষ দেখতে পারতেছেন আপনারা, কি সুন্দর ছোট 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 দোকান উঠছে অনেক, বাদাম, আইসক্রিম, সব এনিথিং আর কি, সব কিছু আছে। ছোট একটা মেলা, বা মানে বাংলা মানে বাঙালিরা থাকে সব, মানে বাঙালিকে মতন এই মেলা দেখতে আর কি। তো গেতেছি আমরা ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। তো যাইতে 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 দেখি একটা রোবটের সাথে দেখা। তো আমার বড় বোন বলতেছে রোবটের সাথে মানে ছবি বলতে, মানে ছবি তুলতে, ফটো তুলতে। তো আমি চিন্তা করলাম যে মানুষ অনেক, তো মানুষের কারণে একটু দাঁড়াইছিলাম। তো এখন আমি ফটো তুলবো। রোবটটা অনেক মানে ভালো, মানে মনে হয় পাকিস্তানি ইন্ডিয়ান এরকম I think, but আমি জানি না শিওর।
সো আমরা যাইতেছি, ঘুরতে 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 যাইতেছি। তো দেখি অনেক মানুষ, বাচ্চারা খেলাধুলা করতেছে। তো কাপড় চোপড়ের দোকানে দেখলাম অনেক ড্রেস বেচতেছে। মানে এটা মূলত আর কি বাচ্চাদের মেলা হইতে পারে আর কি, বাচ্চাদের জন্য আর কি বিনোদন সব কিছু আছে বাচ্চাদের। মানে এটা তার জন্য আর কি মেলা হয়তো, মানে সময়টা হয়তো 5 থেকে 6 মাস থাকে, পুরো সিজন, শীতের সিজনে মেলাটা থাকে আর কি। তো যাইতে যাইতে দেখি এক ভাই AK-47 নিয়ে বসেছিল। তো যাইতেছি, অনেক ভালো লাগতেছে আজকে রাতটা। তাই যাইতে যাইতেছি, সামনে একটা দেখি একটা বাচ্চা পোলাপানের পার্ক। তো পার্কে যাইতেছি, তো চিন্তা করলাম একটু একটু ভিডিও করি পার্কের সাথে। তো যাই, তো পার্কে এন্ট্রি করতেছি। তো পিছে থেকে মানে আমার বড় বোন বলতেছে ভিডিও করো ভিডিও করো, তাই ভিডিও করতেছি। তা আমার আজকের দিনের জন্য বাচ্চা আর কি। তো যাইতেছিলাম, তো ভিতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, কি সুন্দর বাচ্চা পোলাপান খেলতেছে, তো দেখে অনেক ভালো লাগছে। তো যাই ঘুরতেছি ঘুরতেছি, ঘুরতে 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 তো বলতেছে কি সুন্দর একটা তোর একটা ফটো তুলে দিই। তো ফটো তুলতেছি, ফটো তুলে আবার এইদিকে এইদিকে তাকাইতেছি, মানে ভালো লাগছে, অনেক সুন্দর একটা খেলার জায়গা। তো এরকম আমি অভ্যস্ত না এরকম ভিডিও বানায়, আমি এরকম ভিডিও বানাই না, তো তার জন্য আর কি একটু কথা বলতে অসুবিধা হয়। তো যাইতে যাইতে দেখি একটা ফুচকার দোকান। তো আমরা মূলত ফুচকার উদ্দেশ্যে যেহেতু আছি, তো ফুচকা খেতে যাবো এখন। বাচ্চারা সাইকেল নিয়ে দাঁড়ায় আছে, সবাই সবার মতন বসে আছে। তো এটা হয়তো মানে বাঙালি দোকান, বাঙালি ফুচকার দোকান। তো ফুচকা খাইতে আসলাম। তো এদেশে ফুচকা অনেক দাম, কিরকম মানে 10টা ফুচকা 15 টাকা এরকম। মানে তারপরেও যে একটা ইচ্ছা ফুচকা খাওয়ার, তো যেহেতু ফুচকা খাওয়ার ইচ্ছা এদেশে, তো ফুচকা তো খাবোই। তো দেখতে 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 আমাদের ফুচকা অর্ডার এসে পড়ছে। তো ফুচকাটা অনেক মজার ছিল, অনেক সুস্বাদু ছিল, মোটামুটি আর কি চলে। কিন্তু বাংলাদেশের মতো না, বাংলাদেশে যে ফিলটা, ওই বাংলাদেশের ফিলটা ফুচকা এদেশে নাই, কিন্তু মোটামুটি ভালোই, একটু টকটা কম ছিল আর কি, এটাই। তো ফুচকা খাওয়া শেষে দেখলাম এত সুন্দর একটা দৃশ্য, তো ওই দৃশ্যটারে মানে ভিডিওতে নিলাম। তো সবাই ভালো ভালো থাকবেন, thank you আমার ভিডিও দেখার জন্য। সবাই সাপোর্ট করবেন যেন আস্তে আস্তে বড় হতে পারে, চ্যানেলটা বড় হয়। সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, ঠিক আছে। এই ভিডিওটা সবাই কেউ যদি কীরকম হয়েছে সবাই মন্তব্য জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন।